বরিশাল এবং এই অঞ্চলের লোক মামলাবাজ, কিছু হলেই মামলা। আমি নিজে ভুক্তভোগী, আমি সর্বনিম্ন যেটা নির্ধারণ করে দিয়েছি এটা আপনাদের বলে যাচ্ছি, 30 টাকা। নুনিয়াছড়া 6 নম্বর ঘাট থেকে 5 টাকা বেশি হবে, 35। ওকে, আর একবারে 5 টাকা দিবেন, ওয়ান টাইম। ঘাটের যেটা আগে আপনারা দুবার দিতেন, এই দিকেও দিতেন, ওই দিকেও দিতেন, এখন একবার 5 টাকা, 5 টাকা দিতেন। আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের যদি উন্নতি না হয়, ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা যদি সঠিক না হয়, তাহলে আমাদের ঢাকায় মেট্রো রেলে চড়ে কোনো লাভ নেই। গত অনেকগুলো বছর, আমার মনে হয় 30, 40, 50 বছর হবে, এখানে মাফিয়া চক্র কাজ করেছে। আমাদের বড় ধরনের ট্রাক তৈরি হচ্ছে, সেগুলো আমরা এই বছরের শেষের দিকে পাবো ইনশাআল্লাহ। এটা আপনাদেরকে এখানে দুটো হবে।
আমাদের দেশের জনগণের দীর্ঘদিনের একটা দুঃখ ছিল যে মহেশখালীতে অনেক উন্নতি হচ্ছে, আন্তর্জাতিকভাবে মহেশখালীর নাম হচ্ছে, আপনার মাতারবাড়ি প্রকল্পের নাম শুনেছেন, কিন্তু কক্সবাজার মহেশখালীর এই ঘাটের কোনো উন্নতি হয়নি গত 30-35 বছর। তো এখন সেই উন্নতির জন্য গত বছরের 5ই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তন, তার ফলে আমি বলবো বর্তমান অন্তর্বর্তী সরকার একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে মহেশখালীর জন্য, যে আমাদের এখানে এখন আধুনিক যোগাযোগ ব্যবস্থা সূত্রপাত হয়েছে। আমাদের সকল সমস্যার সমাধান হয়নি, দুটো সমস্যার সমাধান হবে। একটা নিরাপদ নৌযান, যেটাকে বলে সী ট্রাক, সমুদ্রের ট্রাক, এটা যেটাতে আমরা আসলাম, এটা চালু হবে এবং এর ভাড়া জনগণের সাধ্যের মধ্যে রাখার জন্য আমরা অনুরোধ করেছি। নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সেটা ঘোষণা দেবেন বলে আমরা অপেক্ষা করছি। আমরা দ্বিতীয় বলবো যে দুই দিকে ঘাটে যে টোল আদায় করা হয়, সেটা 1991 সনে মোকাম্মেল হক সাহেব তৎকালীন সচিব ছিলেন, এটা তুলে দিয়েছিলেন, যে বলছিল একে দুর্যোগপূর্ণ এলাকা, দরিদ্র মানুষ, এখানে ঘাটে 2 টাকা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা বহুদিন ছিল না, কিন্তু এখন আবারও নানা রকম ছলে নানা প্রয়োজনে একবার বলছে পৌরসভার জন্য, আরেকবার বলছে জেলা পরিষদের জন্য, নানাভাবে এটা তোলা হচ্ছে। আমি মনে করি আপনারা যদি দাবি করেন, নৌপরিবহন মন্ত্রণালয় সহ গোটা অন্তর্বর্তী সরকারের কাছে যদি দাবি তোলেন, এটা বাতিল হতে পারে। আমরা এটা জনগণের জন্য আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথমে বলবো বিশেষ করে ডক্টর সাখাওয়াত হোসেন, ইনি শুধু ব্রিগেডিয়ার জেনারেল নন, তিনি আবার পিএইচডি করা ডক্টর বটেন, এবং তিনি জনগণের দুর্ভোগ বোঝেন। তার জন্ম বরিশালে, আমাদের মতো উপকূলীয় অঞ্চলে। উনি একটা কথা বলেছেন, আমার খুব পছন্দ হয়েছে, যে দেশের কত উন্নতি হলো সেটা বোঝা যাবে দেশের দূরবর্তী অঞ্চলের কত উন্নতি হলো তার উপর ভিত্তি করে।
তো এখানে যেহেতু কোনো উন্নতি হয়নি, আপনারা বলছেন রাস্তা হয়েছে, জেটি হয়েছে, সেই জেটি মানুষ ব্যবহার করতে পারে না, কারণ তাতে ড্রেজিং হয় না। আমাদের কাদার ভিতর দিয়ে আসলে চোখে দেখতে পাচ্ছেন। আরেকটা বিকল্প পরিবহন হচ্ছে আধুনিক স্পিড বোট। এগুলি তো যাত্রী পারাপারের ব্যাপার নয়। আপনার একটা প্রাইভেট কার আছে, আপনি রাস্তায় চলবেন, এটা যাত্রী পারাপারের নয়। আমাদের এতদিন যাবৎ জনগণের যাত্রী বহনের মতো একটা উপযোগী যানবাহন ছিল না, সেটা আমরা সূত্রপাত করেছি। আমাদের যারা ধনশালী তারা স্পিড বোটে আসা যাওয়া করতে পারেন, কিন্তু স্পিড বোটটা এই সমুদ্রের জন্য উপযোগী যানবাহন নয়। এটা হচ্ছে সমুদ্রের উপযোগী যানবাহন। সেই জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি, সরকারের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বশেষ বলবো, একটা যান দিয়ে এত বড় অঞ্চলের চাহিদা মিটবে না। মনে রাখতে হবে, Moheshkhali মানে মাতার বাড়ি, ধলঘাটা, Moheshkhali এবং সোনাদিয়া, তিনটা দ্বীপ, এবং পাশে আছে কুতুবদিয়া, এটাও মহেশখালীর বোনের মতো। আমাদের সকলের দাবি মেটানোর জন্য এখানে যানবাহনের পরিমাণ বাড়ানো দরকার। অন্তত আমি অনুরোধ করব দুইটা সী ট্রাক যেন দেওয়া হয়। আপনাদের সবাইকে শোনার জন্য ধন্যবাদ। এখন আমি নৌ পরিবহন।